আজ সেই দিন, যেই দিনটার জন্য প্রতিটা মেয়ের অনেক স্বপ্ন, অনেক ভালো লাগা, অনেক কিছু জড়িয়ে থাকে। তো হাই সবাইকে, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রতিটা মেয়ের মতো আমিও ছোটোবেলা থেকে নিজে নিজে সাজতে খুবই পছন্দ করতাম এবং সবাইকে সাজিয়ে দিতেও খুব পছন্দ করতাম। এবার সেই সাজানোটাই যে আমার জীবনে একটা বড় ফ্যাশন হয়ে উঠবে সেটা আমার ধারণা ছিল না। তবে একটা ভালো লাগা ছিল যে কোনো একদিন আমি এই প্রফেশনে আসব। তো এখন মোটামুটি ভগবানের ইচ্ছায়, তোমাদের ভালোবাসায় মোটামুটি আমি একজন মেকআপ আর্টিস্ট হয়ে উঠেছি। তো আমি যখন লোকেশান সার্ভিস দিতে যেতাম, আর লোকেশানে সার্ভিস দেওয়ার সাথে সাথে আমার ক্লায়েন্টরা, সমস্ত ক্লায়েন্ট একটাই প্রশ্ন থাকতো যে দিদি তোমার স্পেশাল দিনে তোমাদের কে রেডি করবে? তুমি তো নিজেই একজন মেকআপ আর্টিস্ট, তো তোমাকে কে রেডি করবে? সবাইয়ের মধ্যে এই প্রশ্নটা থাকতোই। তো সবার সেই প্রশ্নের আজ উত্তর দিতে আমি চলেছি যে আমার স্পেশাল দিন আমি নিজেই রেডি হচ্ছি। এটা যেমন আমার কাছে একটা স্বপ্নের দিন ছিল, তো সেই মতো মনের মধ্যে একটা ভয় ছিল যে পারবো তো আমি সবটা করতে, কারণ কি ওই দিনকে মানে সব গেস্টরা আসছে, তার সাথে সাথে আমাকে গেস্ট অ্যাটেন্ডও করতে হচ্ছে, এমনকি বাড়ির সবাই এসে আমাকে এটা চাই ওটা চাই এরম বলছে। সব কন্টিনিউ তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমি একটু টাইমও মানে স্থির নেই, কন্টিনিউ কথা বলেই চলছি। তো সত্যি এটা ছিল আমার কাছে অনেকটা চাপের। তাও সব কিছুর মধ্যে থেকে আমি চেয়েছিলাম যে আমার স্পেশাল দিনে আমি রেডি হব, তো সেই জন্য আমি সত্যিই পেরেছি। আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেটাও আমি ভাবিনি। তো ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হচ্ছে। আমার বিয়ের দিনটা ছিল তেরোই ডিসেম্বর, আর প্রায় আজকে দু মাস পর আমি তেরোই ফেব্রুয়ারিতে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। হয়তো এই ভিডিওটা শেয়ার করতে আমার আরও দেরি হতো। অ্যাকচুয়ালি আমার ফলোয়ার্সরা সবার মধ্যে একটাই প্রশ্ন যে দিদি তোমায় কে সাজালো, কোন মেকআপ আর্টিস্ট দিয়ে তুমি রেডি হলে, কোনো কিছু শেয়ার করলে না, তো তোমার আরও কিছু ভিডিও দেখতে পাচ্ছি না কেন, তো আমরা খুব তাড়াতাড়ি ভিডিও চাই। এগুলো আমার মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ আমি সব কিছুতে কমেন্টে ভরে গেছে। তাই সময় বের করে আমি এডিট করতে বসেছি আজ তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো প্রায় আমার মেকআপটা কমপ্লিটের পথে। তো আমি কলকাটা নিজের হাতে করেছিলাম, আর আমার হেয়ারটা করে দিয়েছিল দোলন্দি। তো দোলন্দি তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার হেয়ার করে দেওয়ার জন্য। এখনকার ব্রাইডের মতো আমিও খুব ন্যাচারাল সফট লুক চাই, আর সবাই এখন এই লুকটাই পছন্দ করে। তো আমি সেই মতোই নিজের মতো করে রেডি হয়েছি, পুরোটাই একদম ন্যাচারাল, হেয়ারটাও ছিল একদম সিম্পল সোভার। তো আমাকে কেমন লেগেছিলো পুরো লুকটাতে অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই রিসেপশন লুক নিয়ে। বাই।